অপরাজিত বিল আইন প্রণয়নের সপক্ষে কান্দি শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার একটি অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। এদিন কান্দি থানার সামনে মঞ্চ করে এই অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
এখানে করেছে।
উপস্থিত ছিলেন কান্দি ব্লক এবং শহর তৃণমূল কংগ্রেসের বহু তৃণমূল নেতৃত্ব এবং
একই কারণ, সেই কারণেই আজকে আমাদের শহর তৃণমূল কংগ্রেস এবং গ্রামীণ তৃণমূল আরজিকর ঘটনার পরে যখন বিরোধীরা চেষ্টা করেছিল সরকারটাকে প্রায় ফেলে দিয়ে ফেলেছে এবং বাম এবং ছদ্মবেশী বামরা এবং অতি বামরা তারা চেষ্টা করেছিল।
পদাধিকারী। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
3 দিন আগে ঘোষণা হয়েছে এবং এই অনুষ্ঠানটা শুধুমাত্র কান্দিতে নয়, সারা পশ্চিমবঙ্গের প্রতিটা বিধানসভা ক্ষেত্রে আজকে এরকম একটা অবস্থান বিক্ষোভ চলছে। যে পশ্চিমবঙ্গের সরকারে মামাটি মানুষের সরকার আছে, যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন নারী। পশ্চিমবঙ্গের বুকে 4 মাস আগে ঘটে যাওয়া একটা ঘটনাকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গ বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে একটা ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজেদের আইডেন্টিটি না দেখিয়ে বিভিন্ন শহর, বিভিন্ন গ্রামগুলোতে নাগরিক সমাজের নাম করে।
আমাদের কান্দি শহর তৃণমূল কংগ্রেস এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে অবস্থান বিক্ষোভ ছিল। আমাদের আইন প্রণয়নের দাবিতে আমরা আজকে এখানে কালকে মহিলাদের মিছিল হয়েছে। আমাদের মাদার কংগ্রেস এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অপরাজিত বিলের সমর্থনে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি আজকে ব্লক এবং শহর মিলে দীর্ঘ 2 ঘন্টা ধরে এই কর্মসূচি চলল। বিভিন্ন বক্তা বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছেন। এখানে পৌরসভার চেয়ারম্যান ছিলেন দেবাশিস চ্যাটার্জি, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতিরা ছিলেন, বিভিন্ন কাউন্সিলররা, কর্মাধ্যক্ষরা, আমাদের বিভিন্ন মহিলা নেত্রীরা এখানে উপস্থিত ছিলেন। তারাও বক্তব্য রেখেছেন যে কেন এই বিল মানুষের কল্যাণে মমতা ব্যানার্জি এনেছে এবং কেন আজকে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার তাদের অঙ্গুলি হেলনে এই বিল এখনো আইন প্রণয়ন হয়নি, তারই দাবিতে এই আন্দোলন চলছে।